আজকে আমরা দেখব NetBillingBD ISP billing সফটওয়্যারে আপনার মাইক্রোটিক আপডেট করার পর আপনার ওল্ড ভিপিএন কিভাবে নতুন করে কনফিগার করবেন বা আপডেট করবেন। প্রথমে আমরা আমাদের অ্যাডমিন অ্যাকাউন্টে লগ ইন করে নিব। তারপর এখান থেকে রাউটার ওএলটিএন প্যাকেজ, এখান থেকে ভিপিএন অ্যাকাউন্ট, এখান থেকে আপনি আপনার এই সাপোজ এই ভিপিএনটার এই মাইক্রোটিকটার আপডেট করেছেন, সেক্ষেত্রে এখানে এডিট ভার্সনে যাবেন। এখান থেকে আপনার এটা যদি ওল্ড ভার্সন হয়ে থাকে সেক্ষেত্রে আপনি আপনার যে নিউ ভার্সনটা রয়েছে সেটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। সাপোজ আপনি একটি ভার্সন দিয়ে দিলাম, সেক্ষেত্রে আপনি এই ভার্সনটা ক্লিক করার পর এখানে আপডেট বাটনে ক্লিক করে দিবেন। তার পরবর্তীতে আপনি এই ভার্সনটা অ্যাকশন বাটনে ক্লিক করে আবার এখানে কনফিগ ইনফোতে যাবেন। এখান থেকে যে কোডটি দেওয়া হয়েছে এই কোডটি এখান থেকে সম্পূর্ণভাবে কপি করবেন। দিয়ে কপি করার পর আপনার মাইক্রোটিকে গিয়ে আপনার মাইক্রোটিকের নিউ টার্মিনাল গিয়ে সম্পূর্ণ কোডটি পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনি ইন্টারফেসে গিয়ে চেক দিবেন আমার ভিপিএনটি কানেক্ট হয়ে গেছে, কানেক্ট হয়েছে কিনা। যদি সঠিকভাবে কানেক্ট হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ভিপিএন আপডেট হয়ে গিয়েছে। ধন্যবাদ NetBillingBD সাথে থাকার জন্য।